বিশাল জোর বৃষ্টি, বিশাল জোর বৃষ্টি। এই তো আমাদের মায়ের ভক্ত। মাথাতে ডাল ভালো করে, মাথাতে ডাল, মাথা ভেজে নি ভালো করে, ভালো করে তো, ঠিক আছে তো একদম। হ্যালো গাইস, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। Welcome back to my channel Arindam vlogs with another vlogs video guys. তো আজকের ব্লগটা হচ্ছে তোমাদের কাছে থার্ড টাইম, মানে সেকেন্ড টাইম আমি কিন্তু ছেড়ে দিয়েছি ব্লগটা। তো এই ব্লগটার সাথে তোমরা অনেকেই পরিচিত আছো আর অনেকেই তোমরা অনেক রকমভাবে ভালোবাসা দিয়েছো। তো এই ব্লগটা হচ্ছে আমাদের মনষা pujo, আমাদের পাড়াতে মা মনসা এসেছে। তো এইটা হচ্ছে প্রায় এক মাস আমাদের পেছিয়ে গিয়েছে, তার কারণ এটা হচ্ছে শ্রাবণ মাসে আমাদের pujo হয় প্রতি বছর বৈশাখ মাসে। তো এইবারে কিছু পার্সোনাল কারণের জন্য আমাদের পুজোটা লেট হয়ে গিয়েছে। তো যাই হোক, আজকে হচ্ছে মায়ের বড় pujo, আজকে শনিবার, তোমরা সব কিছুই জানো, তোমাদের আর বলার কিছু নেই। আজকে শনিবার আমরা বেরোবো। তো এখন ঘড়ি কাটায় মোটামুটি পৌনে একটা বেজে গিয়েছে। তো এখন এইমাত্র বেরোবে। তো আমি মোটামুটি রেডি হয়ে গেছি, প্যান্ট ট্যান্ট পরে, জামা টামা পরে। তো সবাই ফোন টোন করছে। তো চলো বাইরে গিয়ে কিন্তু অবশ্যই তোমাদেরকে দেখাচ্ছি। আর আজকের ব্লগটা তোমরা অবশ্যই ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। চলো দেখতে থেকো পুরো ভিডিওটা, স্কিপ না। হ্যাঁ ভাই, সবাই মিলে একটা সেলফি তুলে।
বিশাল জোর বৃষ্টি, বিশাল জোর বৃষ্টি।
সবে বেরিয়েছি,
আমি এখন ডায়লগ দিচ্ছি, ছি মা ঘেন্না লাগছে, ছি মা ঘেন্না লাগছে,
সত্যি বড় ঘৃণা লাগছে জলে রে বাবরে, বৃষ্টি সবে বেরিয়েছি।
গাইস আমরা প্যান ট্যান করি না, মা বলেছে ডাইরেক্ট বিয়া দিয়ে দিবে।
कुछ भी कुछ भी।
এ ভাট বকছে, এসব কথায় কান দিও না। লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব সাবস্ক্রাইব করবে, ঠিক আছে?
কি অবস্থা রে মা, পুরো ভিজে গেছি একবার। ভাই কি করবি
ভালোই গন্ধ মিশে গেলেছি।
গাইস, মা ঢুকছে আমাদের এখন নন্দেশ্বরীতলা, আর পুরো ভিজে ভিজে, মাও পুরো ভিজে গিয়েছে ছাতাটা, মানে এই বছর ফার্স্ট টাইম।
আমাদের দরবারতলা পাড়াতে মা এসছে, স্বয়ং দেখতে পেয়েছি তোমার সামনে।
এই তো আমাদের মায়ের ভক্ত, জয় মা। এমন জল ঢাললো পুরো ভিজিয়ে দিল একবারে, পুরো সাঁইথিয়া ভিজিয়ে দিল নাকি। এই দাদারা, এ বাপরে কি অবস্থা, চিচিয়ে একবারে অবস্থা খারাপ। বলছি চশমাতে কাঁচ আছে তো? চশমাতে দেখ, আঙুল ভরে দেখতে কাঁচ আছে নাকি?
गजब बेइज्जती है।
এ
नाइस।
তোকে কিছু বল। দোকান নিরামিষ হয়ে গেছে। এ বা পুরো নিরামিষ নাকি?
জয় মা মনসা। রোকা, এ ঠিক করেছিস, ঠিক করেছিস। ঢাল ঢাল ঢাল, লে লে, এক এক করে ঢাল, এক এক করে ঢাল। এই তো মামা, লেবো লেবো, লাউ তোর, চ লাউ তোর।
সব ভালোই চলছে,
একদম ঠিক আছে তো, ঠিক আছে তো,
মা যেমন চালাবে তেমন।
একদম ফুল অফ টায়ারনেট গাইস। এখন বাজে প্রায় চারটে, আর আলামালা হয়ে গেছে। এখন লাউ তো ঢুকছে নাকি রে রক্ষা? কি বলবি, কি বলবি? ছেলেটা সকাল থেকে ভিজে নি গো, এক্ষুনি ভিজিয়ে দিল গো টাকলা আমাদের। রক্ষা টেনে নিয়ে এলো আর ভিজিয়ে দিল ছেলেটাকে গো। একদম মনসা ভক্ত আমাদের, সকাল থেকে জল ঢালছে। জয় জয় মা মনসা।
জয় মা মনসা। ঢালবো এবার, জল ঢালবো আমরা, এই চললাম কাঁধে নিয়ে, চলো।
মাথাতে ঢাল ভালো করে, মাথাতে ঢাল, মাথাতে ঢাল, মাথাতে ভেজানি ভালো করে, ভালো করে। একবারে একবারে।
যাই চলে আসছে।
হ্যালো গাইস, আমি এখানে আছি।
আমাদের মনসা মা এখন পাড়াতে ঢুকবে, এবার চলে এসছে। আমরা এখন বসে আছি এই পাড়ার পাশেই বসে আছি নাকি মামা? কি বলবা?
এই যে আমাদের মা আসছে, আমরা এখন আড্ডা মারছি, একটু আসুক, আবার গান করতে করতে চলে যাবো।
এখন বাজনার অপেক্ষা হচ্ছে, বাজনা এলে সব নাচ হবে।
সকালবেলা পালিয়ে গেছে।
বল
বলো বলো। এই যে আমার একটা একমাত্র একটা শঙ্কর সাহু।
ওইদিকে ঢুকে আছে নাকি?
হচ্ছে হচ্ছে চলছে। বল কি খবর? খবর কলকাতা সব ঘুরে আলামালা হয়ে গিয়েছে নাকি রে ছোট্টু?
একবারে মা এখন বারাণসী ঢুকলো, যে গাড়িতে বসবে। এখন কিছু সময় আছে আমার পক্ষে, তো নেক্সট পার্ট দেখতে থাকো।
তো প্রতিবারের মতো এবারও আমরা কিন্তু খুবই মজা করেছি। আর তোমাদের এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু তোমরা কমেন্টে জানাও, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে যেও। আর এরপরেই কিন্তু আরও দুটো ভ্লগ আসছে নেক্সটে, দারুণ দারুণ ভ্লগ আসছে, তো তোমরা অবশ্যই কিন্তু চ্যানেলে চোখ রেখো, কমেন্ট করো। জয় mamonisha.